এই সংকল্পকে সামনে রেখেই মূলত আজ যুবরাজ মজুমদার বাবার অনুপ্রেরণায়, অনুকম্পায়, তার আশীর্বাদে আমার সৌভাগ্য হয়েছে এই পিওর শ্রী শ্রী রাধা মাধব মন্দিরে এসে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ শ্রীমদন দর্শন করা। ভাগবতীয় গৌর ভক্ত বৈষ্ণব, আজকে যে শ্লোকটি আপনাদের মাঝে পাঠ করলাম, এই শ্লোকটির অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণ যখন তার লীলা সংবরণ করে ধর্ম ও তত্ত্বজ্ঞান সহ নিজ ধামে গমন করিলেন, তখন সূর্যের মতো উজ্জ্বল এই পুরাণের উদয় হয়েছে। কলিযুগের আচ্ছন্ন ভগবত দর্শনে অক্ষম মানুষেরা এই পুরাণ থেকে আলোক প্রাপ্ত হবে। কি বললেন? শ্রীকৃষ্ণ যখন লীলা সংবরণ করে ধর্ম তত্ত্বজ্ঞান সহ নিজ ধামে গমন করলেন। ভাগবতীয় গৌর ভক্ত বৈষ্ণবগণ, 84 লক্ষ যোনি ভ্রমণ করে আমরা দুর্লভ মনুষ্য জন্ম। শুকদেব গোস্বামীপাদ মহারাজ পরীক্ষিত বলেছিলেন, পরীক্ষিত, একমাত্র পূর্বজন্মের সুকৃতি থাকলেই এরকম দামোদর মাসের পূর্ণলগ্নে পূর্ণময় তিথিতে নিজ গৃহে শ্রী অঙ্গনে বসে এই হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করা যায়। হয়তোবা আজ আমাদের জন্ম জন্মান্তর পুণ্যের ফলে আজকে দামোদর মাসের পূর্ণ লগ্নে পূর্ণময় তিথিতে, যেই মাসে ভগবান ভক্তের জন্য অহৈতুকী কৃপা দান করেন, যেই মাসের ব্রত করলে জন্ম জন্মান্তরের পাপ খণ্ডন হয়ে যায়, যেই মাসে আকাশদ্বীপ দান করলে আমার পূর্বপুরুষ যারা আমাদের অজ্ঞানতার বশত ওই নরককুণ্ডে পচে পচে মরছেন, তারা সেই দামোদর মাসের দীপদানের পূর্ণময় ব্রতের ফলে তারা উদ্ধার হয়ে আমার শ্রী গোবিন্দের শ্রীবদনে শ্রীচরণে আশ্রয় পায়। আর সেই মাসের পূর্ণময় তিথিতে আজকে এমন একটা সুন্দর মন্দির এসে, কি সুন্দর পরিবেশে এসে আমরা এই হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করছি। জানি না জীবের ভাগ্যে এমন দিন আবার আসে কিনা। হ্যাঁ, 84 লক্ষ যোনি ভ্রমণ করে এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি। শ্রী গুরু সঙ্গ কথাটা পরে আমার মনে পড়ে গেল, গুরুর সাথে শিষ্যের যে ভাব, যে সম্পর্ক, যে বিনিময়, সেই তত্ত্বতাত্ত্বিক কথাগুলো। শিষ্য সেই প্রতিনিয়ত তার গুরুদেবের নামে, তার গুরুদেবের ধ্যানে, তার গুরুদেবের পুণ্যময় জীবনী স্মৃতি স্মৃতিচারণ করে এরকম নিজ গৃহ অঙ্গনে এরকম মধুর ভক্ত সঙ্গের আনয়ন করেন। তিনি তো প্রকৃত শিষ্য, যে দৃষ্টান্ত আজকে যুবরাজ বাবাজি দেখিয়ে দিলেন। হ্যাঁ, ভাগবতীয় গৌর ভক্ত বৈষ্ণবগণ, শিষ্য গুরুদেবকে প্রশ্ন করলেন, গুরুদেব এই পৃথিবীতে জীবের জীবনে সবচাইতে দুর্লভ জন্ম কোনটি? গুরুদেব বললেন, এই পৃথিবীতে জীবের সবচাইতে দুর্লভ জন্ম হচ্ছে এই মনুষ্য জন্ম। আবার প্রশ্ন করেন, গুরুদেব, এই পৃথিবীতে জীবের জীবনের সবচাইতে দুর্লভ সঙ্গ কোনটি? গুরুদেব বললেন, এই পৃথিবীতে জীবের জীবনের সবচাইতে দুর্লভ সঙ্গ হচ্ছে মধুর ভক্ত সঙ্গ। শিষ্য কিছুক্ষণ চুপ করে থেকে গুরুদেবকে আবার প্রশ্ন করলেন, গুরুদেব, এই পৃথিবীতে জীবের সবচাইতে দুর্লভ সঙ্গ এই ভক্ত সঙ্গ? বলছে হ্যাঁ। আচ্ছা গুরুদেব, এই পৃথিবীতে সবচাইতে বড় সৌভাগ্যবান ব্যক্তিকে? গুরুদেব বললেন, এই পৃথিবীতে সেই ব্যক্তি বড় সৌভাগ্যবান যিনি জানেন তার মৃত্যু কবে। বলছে কেন? ওরে শ্রীমদ্ ভাগবত স্পষ্ট করে বলা আছে, মৃত্যুর প্রাককালে জীব যেই ভাব কল্পনা করিতে করিতে মারা যায়, পরবর্তী জন্মে জীব সেই ভাব প্রাপ্ত হয়। যদি কোনো শিষ্য জানে তার মৃত্যু কবে, তাহলে তিনি মৃত্যুর পূর্ব লগ্ন পর্যন্ত ভগবানের নাম গুণগান করতে করতে দেহটা রাখবে, আর পরবর্তী জন্মে সেই ভাব প্রাপ্ত হবে। আচ্ছা গুরুদেব, এই পৃথিবীতে সবচাইতে আপন কি? জীবের জীবনে সবচাইতে আপন কি? আমরা তো আমার আমার করতে করতে আমৃত ভাবের মধ্যে ডুবে গিয়ে আমার পরমানন্দের গোবিন্দের প্রকৃত স্বরূপটাকেই ভুলে যাচ্ছি। এখনো তো উন্মোচন করতে পারলাম না জীবের জীবনের সবচাইতে আপন কি। গুরুদেব বললেন, তুমিই বলো জীবের জীবনের সবচাইতে আপন কি? শিষ্য বললেন, পিতৃদেব। গুরুদেব বললেন, না। মাতৃদেবী? না। স্ত্রী পুত্র পরিজন? তাও নয়। তাহলে আপন কি? গুরুদেব বললেন, এই পৃথিবীতে জীবের সবচাইতে আপন হচ্ছে তার মৃত্যু। যাকে না ডাকলেও সে সময় মতো জীবের গৃহে এসে উপস্থিত হয়। আজকে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণের পরে যদি আগামীকাল ভগবান আমাদেরকে নতুন সূর্যোদয় দেখান, তাহলে পাবো নতুন একটি সকাল। যদি ভাগ্যে না হয় তাহলে হবে পরকাল। তখন যদি ভগবান আমাদেরকে প্রশ্ন করেন, হে জীব, তোমার সর্বশ্রেষ্ঠ কর্ম কি ছিল? আমি গর্বের সহিত বদন করে বলতে পারব, হে ভগবান, আমার সর্বশ্রেষ্ঠ কর্ম ছিল ওই যুবরাজ মজুমদারের বাড়ির শ্রীঅঙ্গনে বসে এই মধুর ভক্তের সঙ্গে হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করা। ভাগবতীয় গৌর ভক্ত বৈষ্ণবগণ, যখন মহারাজ পরীক্ষিত জানতে পারলেন তার আয়ু মাত্র সপ্ত দিবস, তিনি ওই মৃত্যুর কথা শুনে হাসতে হাসতে সোনার রাজ্য ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। মহারাজ পরীক্ষিতের বিদায় লগ্ন শুনে ওই রাজ্যের সকল প্রজা মহারথীগণ ক্রন্দন করতে লাগলেন। মহারাজ পরীক্ষিত দেখতে পেলেন সবাই ক্রন্দন করছেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কাঁদছো কেন? প্রভু, এমন প্রজাবৎসল রাজাকে আর ভাগ্যে হবে? আজ আপনি চলে গেলে না, এই নিত্যানন্দের হাটটা ভেঙে যাবে। প্রভু, আর কি কখনো আপনার কৃপা পাবো? এজন্য আমরা বিষণ্ণ বদনে আপনাকে বিদায় দিতে এসেছি। মহারাজ পরীক্ষিত বলেন, তোমরা কাঁদছো কেন? আজ তো আমার আনন্দের দিন। বলছে কেন? ওরে, এই পৃথিবীতে আমার মতো ভাগ্যবান আর কি আছে বলো? এই পৃথিবীতে আমি একমাত্র জানি আমার মৃত্যু কবে। তাই আমি চিন্তা করেছি এই বাকি সপ্ত দিবস এই সংসার মায়া আর দিন কাটাবো না। এই বাকি সপ্ত দিবস ওই গঙ্গার তীরে বসে এই ভাগবতীয় কথা হরিকথা শ্রবণ করতে করতে আমার দেহরথখানি ওই গোবিন্দের শ্রীমদম শ্রীচরণে সঁপে দেব। এই কথা বলে তিনি বিদায় নিয়ে গঙ্গার তীরে চলে গেলেন। গঙ্গার তীরে বসে বসে তিনি হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করছেন। একদিনে, দুই দিনে, তিন দিন অতিবাহিত হলো। হরিকথা শ্রবণ করতে করতে ষষ্ঠী সহস্র মহামুনি অনেকেই উঠে গেলেন, কিন্তু অবাক হলেও সত্যি আমার মহারাজ পরীক্ষিত একটা মুহূর্তের জন্য উঠলেন না। তাকে প্রশ্ন করা হলো, মহারাজ পরীক্ষিত, সবাই তো চলে গেল, তুমি কেন গেলে না? মহারাজ পরীক্ষিত কি বললেন জানেন? মহারাজ পরীক্ষিত বললেন, হে মুনিবর, আমার এই ছোট্ট জীবদ্দশায় আমি অনেক সুখ ভোগ করেছি। আমার এই ছোট্ট জীবদ্দশায় আমি দধি মাখন ছানা অনেক কিছু খেয়েছি, কিন্তু বিশ্বাস করো, পৃথিবীর কোনো সুখ, পৃথিবীর কোনো খাবার আমাকে বিন্দু পরিমাণ তৃপ্তি দিতে পারে নাই, সুখ দিতে পারে নাই। কিন্তু যেদিন থেকে এই গঙ্গার তীরে বসে আমি কৃষ্ণ কথা হরিকথা শ্রবণ করতে লাগলাম, আমার মনে হচ্ছে আমার মনের মধ্যে যে অপূর্ণতা, আমার মনের মধ্যে যে দুঃখ, সমস্ত দুঃখ অপূর্ণতা আজ এই গঙ্গার তীরে এসে নিতাই গৌর হরিবল বলে দূরীভূত হয়ে যাচ্ছে। মহারাজ পরীক্ষিত একটা কথা বলবো যে কি তুমি জানো কি আছে নামের মধ্যে? একটা গান একদিন, দুই দিন, তিন দিন, চার দিন শুনে এটা পুরাতন হয়ে যায়, আর শুনতে ইচ্ছা করে না। যুগের পর যুগ চলে গেল, বছরের পর বছর পরে চলে গেল, কিন্তু এই নামের মহিমা বিন্দু পরিমাণ কমে গেল না। কি এমন রহস্য? ভগবান কি বললেন জানেন? ভগবান বলবে, এই নাম শুনে তারাই কাঁদে তারা কৃষ্ণ প্রেমে পাগল, কৃষ্ণ ধনে পাগল। ওহে জীব, তুমি শুনে রাখো, এই পৃথিবীতে কেউ অর্থের পাগল, কেউ বিত্তের পাগল, কেউ নারীর পাগল, কেউ সম্পত্তির পাগল। পৃথিবীর সমস্ত পাগল একদিনে শেষের দিনে সব হারিয়ে ফেলবে। কিন্তু এই ছোট্ট জীবদ্দশায় যেই ব্যক্তি আমার গোবিন্দের প্রেমে, আমার গোবিন্দের ধ্যানে, আমার গোবিন্দের মনে পাগল হয়েছে, তিনি শেষের দিনে সব হারালেও আমার গৌর গোবিন্দের চরণে কখনো হারাবেন না। তাই হরি বল। যদি পাগল হতে হয় আমার গোবিন্দের প্রেমে পাগল হও, যদি পাগল হতে হয় আমার গোবিন্দের নামে পাগল হও। ওই শেষের দিনে সবাই তোমাকে বিচ্যুত করে দিলেও ওই পারঘাটে আমার পরমানন্দ গোবিন্দ তোমাকে একা ফেলে যাবে না। মহারাজ পরীক্ষিত বলছে, আজ বড় বাঁচতে ইচ্ছে করছে। হে মণিবর, সপ্ত দিবস নয়, যদি সপ্ত সহস্র বছর বাঁচতে পারতাম, যদি সপ্ত সহস্র বছর বাঁচতে পারতাম, তাহলে আর ওই মায়ার রাজ্যে ফিরে যেতাম না। এই গঙ্গার তীরে বসে এই হরিকথা কৃষ্ণ কথা বলিতে বলিতে আমার জীবনটা, এই দেহ রথখানি আমি আমার গোবিন্দের চরণে সঁপে দিতাম। তো পদকর্তা বললেন, এই নিতাই Krishna Naam বিনে মোর মুখে আর কোনো গান নেই, এই নিতাই Krishna Naam বিনে মোর মুখে আর কোনো গান নেই। এ জীবন আমি সঁপে দিলাম ওই চরণে, মোর মুখে আর কোনো ভাষা নেই আমার, মোর মুখে আর কোনো গান নেই। জানি না কৃষ্ণ নামে এত কি মধু, ওই Hari Naam মোরে করেছে জাদু, জানি না কৃষ্ণ নামে এত কি মধু। ওই Hari Naam মোরে করেছে জাদু, ও নামে মহিমা তবু সে সবার নয়। সারাটি জনম আমি গেয়ে যেতে চাই, সারাটি জনম গেয়ে যেতে চাই আমি ওই নিতাই কৃষ্ণ নাম বিনে, মোর মুখে আর কোনো গান নেই। ওই নিতাই কৃষ্ণ নাম বিনে জীবের মুখে কোনো গান নাই, জীবের মুখে কোনো ভাষা নাই। মহারাজ পরীক্ষিতকে বলে, মণিবর, সপ্ত দিবস নয়, এই সপ্ত সহস্র বৎসর আসতে পারতাম, এই মায়ার রাজ্যে আর কখনো ফিরে যেতাম না। কেন? তোমার স্ত্রী, তোমার পুত্র, তোমার পরিজন সকলেই তো পড়ে আছে, তুমি কেন সেই রাজ্যে ফিরে যাবে না? প্রভু, আমি এতদিন অন্ধ ছিলাম, কিন্তু এই ভাগবতীয় কথা হরিকথা শ্রবণ করে জানতে পারলাম এই পৃথিবীতে ওই শেষের দিনে তুমি বিনে জীবের কোনো বন্ধু নাই, জীবের কোনো বান্ধব নাই। এই পৃথিবীতে একমাত্র তুমি সত্যি, বাকি সব একমাত্র তুমি প্রকৃতি, বাকি সব মায়া। ওই মায়ার বাঁধনে আবদ্ধ হয়ে ওই সংসার নামক কংসের কারাগারে থেকে আমি আমার পরমানন্দের গোবিন্দের প্রকৃত স্বরূপকে এতদিনে ভুলেছিলাম, কিন্তু আজকে আমার অন্ধ চোখের দ্বার খুলে গিয়েছে, আজ চর্মচক্ষু পরিহিত হয়ে আজ আমার জ্ঞান চক্ষু খুলে গিয়েছে গোবিন্দ। আমি বুঝতে পেরেছি কে আমার আপন। ভাগবতীয় গৌর ভক্ত বৈষ্ণবগণ, দেখবেন আমরা মারা গেলে আমাদেরকে যখন ওই চিতার কাজটা সৎকার করা হয়, কাজটা করা হয় বাবা, আমাদের শ্মশানে দেখবেন চারটা খুঁটি করে রাখা হয় না, মাঝখানে একটা মাটির কলস, তারপরে একটা মাটির সরা, ভিতরে একটু জল রাখা হয়, আর পাশে একটা লোহার কুঠার রাখা হয়। বাবা, কখনো কি প্রশ্ন করেছেন এই চারটা খুঁটি কেন রাখা হয়, মাটির কলসটা কেন দেওয়া হলো? বাবার, এই সনাতন ধর্মটা বিজ্ঞান সম্মত ধর্ম। এই বেদের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সঙ্গীত, পৃথিবীর সমস্ত কিছু বেদের মধ্যে আছে। অতীব দুঃখের বিষয়, আমরা একবার যাচাই করে দেখি না। সনাতন এমন একটা ধর্ম তা পূর্বে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। এটাই হচ্ছে সনাতন আদি চিরন্তন ধর্ম। কিন্তু আমরা জানি না, জানতে চাই না। প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা আছে। কেন জোগাড় দেই, কেন ঘন্টা বাজাই, কেন পঞ্চপ্রদীপের পাঁচটা মাথা কেন দুর্ভাবে ব্যবহৃত হয়, কেন বিয়ের মধ্যে সাত পাক ঘুরি, প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা ভগবান দিয়ে গিয়েছেন। কিন্তু আমরা জানি না, জানার চিন্তা করি না, চেষ্টা করি না। যার ফলশ্রুতিতে আমাদের সমাজে আমাদের ধর্মের ছেলেমেয়েরা বিপদগামী হয়ে যায়, চলে যায়, জানে না, উত্তর নাই। কে জানাবে, কে জানাবে? আমরা তো কমার্শিয়াল হয়ে গেছি, বাণিজ্যিক।
দশম স্কন্ধ পড়তে পড়তে শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। ওই কোনো পাঠক তো এসে একবার ভাগবতের প্রথম স্কন্ধে ঢুকলো না, সৃষ্টি সম্পর্কে আমাদেরকে জানালো না। ভাগবতের মূল রহস্য হচ্ছে প্রথম স্কন্ধ। ওই চারটা খুঁটি কি বাবা জানো? দেখতে চারটা খুঁটি মনে হলেও ভগবান বললেন ওই চারটা খুঁটি হচ্ছে আমার সংসারের চারটা মায়ার বাঁধন। একটা ঘর তৈরি করতে প্রথমত চারটা খুঁটির প্রয়োজন হয়, ঠিক তদ্রূপ ওই চারটা খুঁটি হচ্ছে সংসারের চারটা মায়ার বাঁধন। ওই যে মাটির কলস দেখতে পাচ্ছ বাবা, ওটা দেখতে কলস হলেও ওটা আসলে কলস নয়। ভগবান বললেন, ওরে একটা জীবকে তৈরি করতে যে যে উপাদান লাগে, হিন্দুদেরকে কেন পুড়িয়ে ফেলে বাবা? আমাদের তৈরি করতে ক্ষিতি অপতেজ মরুদ্গম পাঁচটি উপাদান লাগে। আমরা মৃত্যুর পরে আমরা সেই পাঁচটি উপাদানকে ঋণ শোধ করে মারা যায়, আমরা কারো কাছে ঋণী থাকি না। ওই মাটির কলসটা তৈরি করতে পাঁচটি উপাদান লাগে। ওটা হচ্ছে মাটির দেহখানি, ভিতরে যে জলটা বাবা, ওটা হচ্ছে তোমার আত্মাটা। কলসটা হচ্ছে মায়ার আবরণ। যে চারটা খুঁটির মধ্যে সংসার নামক কংসের কারাগারে এসে আমার দেহরথখানি ওই মায়ার বাঁধন আবদ্ধ হয়ে প্রকৃত ভগবানকে ভুলে যায়, ওই মায়ার গার থেকে বের হতে পারে না। আমরা তো মরে যাই বাবা, দেহটা পুড়ে যায়, আত্মাটা কিন্তু পড়ে না। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তদ্রূপ আত্মাও এক দেহ থেকে আরেক দেহে প্রবেশ করে। ওই আত্মাটা হচ্ছে জলখানি, ওই দেহ নামক কলসটা দিয়ে আত্মাটাকে ঢেকে রাখা হয় যেন বের হতে না পারে। এই কুটারটা হচ্ছে সাক্ষাৎ যমদূত, যে পেছন থেকে তোমাকে আঘাত করবে, কোনো সিগন্যাল দেবে না। ভগবান বললেন, যখন তোমার সন্তান সন্তানাদি স্ত্রী পুত্র পরিজন যেই হোক না কেন তোমাকে সৎকার করে চলে যায়, বাবারে যাওয়ার সময় দেখবেন এই দেহ নামক আত্মাটা, দেহটা তো পুড়ে যায়, আত্মা তো পড়ে না। আত্মা করে কি, ওই চারটা খুঁটির মধ্য থেকে সন্তানকে ডাকে, যে ডাক আমাদের কর্ণে পৌঁছায় না। আমাদের সবার এরকম পরিণতি বরণ করতে হবে, শুনে রাখবেন। সন্তানকে ডাকে, ডেকে ডেকে বলে, বাবারে একটা মুহূর্ত তোদের ছাড়া থাকি নাই, আহার বিহার সংযমে শুধু তোদের চিন্তা করেছি, মৃত্যুর প্রাককালেও তোদের সুখের কথা ভাবতে ভাবতে জীবনটাই দিয়ে দিলাম। আজ থেকে 30 মিনিট পূর্ব তোর সবচেয়ে আপন ছিলাম, আর 30 মিনিটের পর তুই আমাকে ঘর থেকে বের করার জন্য সবচাইতে ব্যস্ত হয়ে পড়লি। বাবা।
করে, এই গঙ্গার তীরে উত্তপ্ত রোদ্রের মধ্যে আমাকে একা ফেলে যাচ্ছিস বাবা, তোকে ছাড়া যে একটা রাত আমি থাকতে পারি নাই, আমি তো থাকতে পারবো না, আমাকে একা না ফেলে আমাকে সাথে করে নিয়ে চল, আমি তোর সাথে যাব, আমার সেই সোনার গৃহে যাব, যে গৃহটা আমি তিল তিল করে জীবন সমস্ত কিছু বিসর্জন তৈরি করেছি, আমাকে নিয়ে যা। চিৎকার করে ডাকে, কিন্তু সেই ডাক না বাবা সন্তানের কর্ণ পর্যন্ত পৌঁছায় না। যখন বারবার চিৎকার করে, হঠাৎ পিতা পুত্রের বন্ধন তো এত তাড়াতাড়ি কি চলে যায়, বা সন্তানের মনের মধ্যে একটা চিৎকার দিয়ে ওঠে। যখনই সন্তান পিছনের দিকে তাকাতে যায়, আমাদের গুরুজনরা একটা কথা বলে, বলে পিছনে ফিরে তাকিও না। বলে না বাবা, পিছনে ফিরে তাকিও না। কিছুক্ষণ যখন সন্তানকে ডেকে ব্যর্থ হয়, তখন স্ত্রীকে বলে, ওগো তুমি আমাকে ছেড়ে চলে যাবে, তোমার সাথে তো এমন কথা ছিল না। ওই সাত পাক প্রদক্ষিণ করে সাতটা শর্ত দিয়ে তোমাকে আমি আমার অর্ধাঙ্গিনী করেছিলাম, আজকে সময়ের ব্যবধানে উত্তপ্ত রোদের মধ্যে বালুময় রৌদ্র, কত তেজ, কত কষ্ট, কত বৃষ্টি, কোনো কিছু নাই এখানে, উন্মুক্ত জায়গায় তুমি আমাকে ফেলে চলে যাচ্ছ। আমার জন্য তোমার মনে কি বিন্দু পরিমাণে মায়া হয় না? তুমি আমাকে নিয়ে যাও। সন্তান পরিত্যাগ করে দিয়েছে, তুমি আমাকে নিয়ে যাও। স্ত্রী যখন পেছনের দিকে তাকাবে বাবা, তখন আমার গুরুজনরা বলে পিছনে ফিরে তাকিও না। যখন সবাই তাকে ছেড়ে চলে যায়, ওই চারটা খুঁটির মধ্যে আত্মাটা বসে বসে চিৎকার দিয়ে কাঁদে। হঠাৎ তার মনের মধ্যে ভগবানের স্মৃতি বিজড়িত ছবিগুলো ভেসে ওঠে। উপর দিকে তাকিয়ে বলে, গোবিন্দ, ও গোবিন্দ, আমি শুনেছি এই পৃথিবীতে জীবের সমস্ত দরজা বন্ধ হয়ে গেল নাকি তোমার দরজা কখনো জীবের জন্য বন্ধ হয় না। ও গোবিন্দ, আমি শুনেছি এই পৃথিবীতে যখন জীবের কিছু থাকে না, তখন নাকি জীবের বান্ধব হিসেবে তুমি শেষের দিনে থাকো। ও প্রভু, আমি তো তোমাকে একবার ডাকার মতো ডাকলাম না, একবার ভজার মতো ভজলাম না। আমি মন্ত্র জানি না, মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন। আমি মন্ত্র জানি না, আমি ক্রিয়া জানি না, আমি ভক্তি জানি না। একবার হা গোবিন্দ গোবিন্দ বলে তোমার চরণে গিয়ে কেঁদে কেঁদে বুক ভাসালাম না। প্রভু, তুমি তাকিয়ে দেখো, আর যাদেরকে আপন করেছিলাম, যাদেরকে সবচেয়ে কাছের ভেবেছিলাম, যাদের কথা ভাবতে গিয়ে তোমাকে ভুলে গেলাম, আজ শেষের দিনে না গোবিন্দ সবাই আমাকে ছেড়ে চলে গেছে, এখন তুমিও যদি আমাকে পর করে দাও, এই পার ঘাটায় গিয়ে আমি কার কাছে থাকবো, কাকে ডাকবো? গোবিন্দ কি বলেন জানেন?
আমি আমার ভক্তের চোখের জল দেখে স্থির থাকতে পারি না, কিন্তু কথা আছে, যতক্ষণ না পর্যন্ত ভক্ত আমার কাছে আত্মসমর্পণ করে ততক্ষণ না পর্যন্ত ভক্তকে আমি দেখা দেই না। যখন দু বাহু তুলে একবার বলে, গোবিন্দ তুমি বিনে মোর কোনো বান্ধব নয়, তুমি বিনে মোর কোনো বন্ধু নয়, আজকে শেষের দিনে তুমি আমাকে আশ্রয় দাও। যখন এই কথা বলেন, গোবিন্দ দু বাহু এগিয়ে দেন। কি বলেন জানেন? ওরে তুই জানিস না, এই শতনামের মধ্যে আমার আরেকটি নাম হচ্ছে দীনবন্ধু দীননাথ। দিন মানে কি বাবা? দিন মানে হচ্ছে ভিখারি। যেদিন বল হয়ে পরিষ্কার হয়ে যায়। ভগবান বললেন, একবার কাঁদো, যার জন্য কাঁদলে তিনি তার বেশি তোমাকে ফিরিয়ে দিবেন, তার জন্য কাঁদো। পৃথিবীতে যার জন্য করবে মা, শেষের দিনে একটা কথাই শুনবে, তুমি আমার জন্য কি করেছো। যত করো একটা প্রত্যুত্তর শুনবে, তুমি আমার জন্য কি করেছো। একবার তার জন্য করো না, তিনি কি বলবেন জানেন? তিনি বলবেন, তুই আমার জন্য অনেক করেছিস, এবার আমাকে একটু তোর ঋণটা শোধ করতে দে। এটাই হচ্ছে আমার পরমানন্দ গোবিন্দ। ভগবান বললেন, জীব শুনে রাখো, আমার কাছে না জীব দুইবার মারা যায়, জীব দুইবার মারা যায় আমার কাছে। বলছে কেমন? জীব একবার মরে, যেই জীব লীলা সংবরণ করে সেদিন শেষের দিন আমার কাছে চলে আসে। জীব আরেকবার মারা যায় তার মনের অজান্তে। বলছে কখন? সেটা জীব নিজেও জানে না, কিন্তু আমি জানি। যে কেমন প্রভু? যে জীব এই 84 লক্ষ যোনি ভ্রমণ করে এই সুন্দর বদনটি একবার তার জীবদ্দশায় হরি কথা কৃষ্ণ কথা বলে না, সেই জীব না ওই চিত্রগুপ্তের খাতায় মৃত বলে পরিগণিত হয়। যে কেমন? একটা দৃষ্টান্ত দিয়ে গেলেন। ছোট্ট সন্তান পিতার হাত ধরে রাস্তায় হেঁটে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলেন একটা মৃত শবকে চারজন ব্যক্তি বলহরি হরিবল বলতে বলতে শ্মশানে নিয়ে যাচ্ছে। ছোট্ট বালক পিতাকে প্রশ্ন করলেন, পিতাশ্রী, যে ব্যক্তি মারা এই যে শুয়ে আছে তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? মা বললেন, বাবারে, সে তো মারা গিয়েছে, তাই তাকে সৎকার করার জন্য শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে। আচ্ছা বাবা, তাকে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এই যে পিছনে কেউ মৃদঙ্গ বাজাচ্ছেন, কেউ করতাল বাজাচ্ছেন, তারা মুখ দিয়ে কি গাইছেন?
বাবারে, এটা হচ্ছে পরকালের শেষের সম্বল। 16 নং 32 অক্ষর, যে অক্ষর বিনে ওই পার খাটায় জীবের কোনো গতি নাই, জীবের কোনো উদ্ধার নাই। সে হরিনাম সংযোগে তাকে বিদায় দেওয়া বলছে। ছোট্ট বালক সেখানে হরিনাম করছে না, সেখানে হরিনাম করছে না। বাবা, সে তো মারা গিয়েছে। যে মারা যায় সে ভাগ্যহীন হয়ে যায়। শতকোটিবার চেষ্টা করলেও তার বদন দিয়ে একটি বার হরিকথা কৃষ্ণ কথা প্রস্ফুটিত হবে না, একটিবার প্রস্ফুটিত হবে না। শতকোটিবার চেষ্টা করলেও তার বদন দিয়ে কৃষ্ণ কথা প্রস্ফুটিত হবে না। অক্ষম মানুষেরা কোরআন থেকে আলোক প্রাপ্ত হবে। দৃষ্টান্ত দিয়ে দিলেন। কে আলোক প্রাপ্ত হলেন? ভগবান বললেন, তাহলে একবার তাকিয়ে দেখো ভক্ত প্রহ্লাদ কত কষ্ট করেছিলেন। হ্যাঁ, আসরিক প্রবৃত্তির পরিবারে এসে, যার বাবা ছিলেন আসরিক প্রবৃত্তির, কখনো কৃষ্ণ কথা হরি কথা শুনতে পারতেন না, কিন্তু তার ছেলে হয়েও তিনি সদা সর্বদা কৃষ্ণকে ডাকতেন, কৃষ্ণকে ভালোবাসতেন। এই কৃষ্ণ বলার অপরাধে, বাবারে, এই কৃষ্ণ কথা বলার অপরাধে তাকে বারবার হত্যার জন্য উদ্যত হলেন, অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেন। রাখে হরি মারাকে, যিনি রাখার তিনিই তো রাখবেন, তিনি রাখলেন। হ্যাঁ, সমুদ্রে নিক্ষেপ করলেন, পাথর বেঁধে দিলেন, কিন্তু তার মৃত্যু কখনো নিশ্চিত করতে পারলেন না। ভগবানে বললেন, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। দুশ্চিন্তাকে দূর করিতে সঠিক চিন্তা করো, ভ্রান্তির মাঝে শান্তি পাবে হরে কৃষ্ণ ধরো। যে হরে কৃষ্ণ ধরেছে সে ভ্রান্তির মাঝে শান্তি পেয়েছে। ভগবান কি বললেন? সুন্দর ভগবান ভক্তের রাখিতে মানা ধরা দামে নর, নিজে আসারিয়া জীবকে শিক্ষা দিয়ে যায়। ভগবান আসলেন, কেন আসলেন? ভক্ত প্রহ্লাদকে উদ্ধার করার জন্য। এত গভীর তত্ত্ব বাবা, শুনলে গায়ে লোম দাঁড়িয়ে যায়, এত গভীর তত্ত্ব। যতবার বলি ততবারই যেন পুলকিত বললেন, নামৈব বললেন, নামৈব কেবলম তাহলে নস্তব্য নস্তব্য গতি। কলিযুগে একমাত্র Krishna Naam বিনে জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। কৃষ্ণ নামের এত গুণ, একবার তাকে ডাকার মতো ডাকো, একবার। এরা মালা জপ করি, মুখস্থ মালা জপ করি, অনেকেই কথা বলছি মালা জপ করছি, কথা বলছি মালা জপ করছি, কি লাভ? কি লাভ? একবার ডাকার মতো ডাকো।
মানুষ মারা গেলে বুকের মধ্যে গীতা, ওরে বাবারে, যে ব্যক্তি জীবনে গীতা পড়ে নাই, গীতা একবার গীতা পড়ে নাই, তার বুকের মধ্যে মৃত্যু শরীরে গীতা দিলেই কি লাভ, না দিলেই কি লাভ? বসে বসে বলে এই যাওয়ার সময় হয়ে গিয়েছে, একটু Krishna Naam Hari Naam কর।